প্রিয় শিক্ষার্থী, তোমাদের মধ্যে অনেকগুলো কোশ্চেন জমা হয়ে আছে, আমি এক এক করে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দেবো ইনশাল্লাহ। সর্বপ্রথম আগে তোমরা তোমাদের কোশ্চেনের সঠিক অ্যান্সারগুলো নাও, এরপর এবছরে কাটমার্ক কত হবে, ওয়েটিং লিস্ট কত পর্যন্ত যেতে পারে, আমাদের পরিবেশ পরিস্থিতি একটু পর্যালোচনা করতে হবে। তো সব মিলিয়ে যে ধরনের দিক নির্দেশনাগুলো দরকার, আমার যদি সময় সুযোগ হয় অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের রাবি নিয়ে A to Z দিক নির্দেশনা দেওয়া, যেটা পূর্ববর্তী সময় আমি দিতাম। তো এখন আপাতত এই ভিডিওটাতে তোমরা তোমাদের কোশ্চেনের রাইট আনসারগুলো নাও। আমি একদম ধরে ধরে প্রত্যেকটা জিনিস আমি ব্যাখ্যা করে তোমাদের সামনে উপস্থাপন করতেছি। একটু কষ্ট করে ধৈর্য ধরে পুরো ডিটেলসটা শোনো, এরপর যা দিক নির্দেশনা দেয় সেগুলো অনুসরণ করো। এবং একই সঙ্গে আমি তোমাদের বলবো যে রাবির পরীক্ষা হয়ে গেছে, তোমরা এখন তোমাদের পরবর্তী এক্সাম নিয়ে একটু মাথা ঘামাও, কারণ যেটা হয়ে গেছে সেটার পরিবর্তন করতে পারবে না। সামনে যেটা আছে সেটাতে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করো, বরাবরই সামনের দিকে দেখো, পিছনে যেটা হয়ে গেছে সেটা পরবর্তীতে দেখা যাবে ইনশাল্লাহ। তো চলো কথা না বাড়িয়ে আমরা এবছরের কোশ্চেনগুলো সঠিকভাবে সমাধান করি। এরপর পর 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 আমরা এক একটা করে ইস্যু তোমাদের সামনে আমি উপস্থাপন করবো, সেগুলো থেকে তোমরা যাবতীয় তথ্যগুলো নিও, কিন্তু তোমাদের প্রধান প্রতিপাদ্য বিষয় হবে সামনে আগানো। এবং এজন্যে গুচ্ছর জন্য তোমরা আমার টিউটোরিয়াল সিরিজের বইগুলো অবশ্যই কালেক্ট করে নাও, আর অল্প কিছু বই আছে, এবং একই সঙ্গে আমরা যে রিভিশন কোর্সটা নিয়ে এসেছি সেটা দেখতে পারো।
তোমরা সর্বোচ্চ সঠিক উত্তর পাবা ইনশাল্লাহ। আমরা ১ নম্বর সেট কারেকশন করতেছি, বাকি যারা অন্য সেটের আছো কোশ্চেনগুলো অ্যাডজাস্ট করে নেবে ইনশাল্লাহ। তো আমরা কিছু কোশ্চেন খুব দ্রুত সলভ করার চেষ্টা করবো, আর কিছু কোশ্চেনে যেগুলো ব্যাখ্যা প্রয়োজন সেগুলোর ব্যাখ্যা দেবো ইনশাল্লাহ। ১-এর এ নাম্বার, ২-এর এ নাম্বার, ৩-এর বি নাম্বার, ৪-এর বি নাম্বার, ৫-এর দুই জায়গায় দুইটা উত্তর করেছে। আমি এখানে নাম বলতেছি না, তবে আমি হচ্ছে বির পক্ষে। আমি আসলে ইংরেজিতে এক্সপার্ট না, বাংলাতেও এক্সপার্ট না। অ্যাজ এ রেজাল্ট আমি এই কোশ্চেনগুলো বিভিন্ন জায়গা থেকে সহযোগিতা নিয়ে কিন্তু তোমাদের সামনে সলভ করে সঠিকটা তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করতেছি। আমি এর ব্যাখ্যাও দিতে পারবো, যেহেতু চ্যাট জিপিটিতে এগুলো দিলেই তোমরা পাবা। তবে ডাই ফ্রম হয় রোড অ্যাক্সিডেন্ট, ঠিক আছে, এটা এখানে বি হয়, বাই নাকি হয় না। তো যাই হোক, তোমরা এই বি এবং সি এই দুটোর মধ্যেই তো কনফ্লিক্ট, তাই না? তবে আমি যেটা দেখলাম বি হয়, স্বাভাবিকভাবে সঠিক উত্তর বি ধরে নিও। আর তোমাদের যদি সির পক্ষে সঠিক উত্তর থাকে তাহলে তোমরা সেই সঠিক উত্তরটা অনুসারে তোমরা ব্যাখ্যা দিও কমেন্টসে, এবং একই সঙ্গে সঠিক আসলেই সি সঠিক কিনা এটা নিজেরাও একটু বোঝার চেষ্টা করিও। এখানে কনফ্লিক্ট আছে বা কনফ্লিক্ট আমি দেখলাম। আর আমি যদি ইংরেজি টিচার হইতাম তোমরা তোমাদের ইংরেজি টিচারের কাছ থেকে সঠিক উত্তরটা জেনে নিবা। এরপর আমরা আসি হলো 6-এর হলো বি, 7-এর হচ্ছে সেম দুইটা উত্তর আমি দেখেছি, তবে সঠিক উত্তর আমি সি পেয়েছি ঘাটাঘাটি করার পর ব্যাখ্যা সহকারে। স্বাভাবিকভাবে সঠিক উত্তর তোমরা সি নিও। এরপর 8-এর হচ্ছে বি নাম্বার, 9-এর হচ্ছে হলো বি নাম্বার। এবং এই কোশ্চেনগুলোতে আমি তোমাদের কাছ থেকে যখন বিভিন্ন জায়গা থেকে অ্যান্সার কালেক্ট করছো তোমরা, সেগুলো যখন আমি তোমাদের নেই তখন আমি দেখেছি একটা কোশ্চেনে সি উত্তর দেওয়া আছে এবং একটা কোশ্চেনে বি উত্তর দেওয়া আছে। তো এগুলো আসলে সঠিক উত্তর না। আমি যতটুকু মানে অ্যানালাইসিস করার চেষ্টা করলাম বা ঘাটাঘাটি করার চেষ্টা করলাম, সেখান থেকে তোমাদের 8-এর বি উত্তর বের হয়েছে এবং 9-এরও বি উত্তর বের হয়েছে। এবং তোমরা এখানে কিছু কোশ্চেনে দেখো লাল কালার দেখতেছো, তার মানে এই কোশ্চেনগুলোতে কনফ্লিক্ট আছে, অর্থাৎ বিভিন্ন জন বিভিন্ন উত্তর দিয়েছে। আমি ওই জায়গাগুলো থেকে সঠিক উত্তর তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি।
এর বাইরেও যদি তোমাদের ইংরেজি বাংলাতে ব্যাখ্যা বিশ্লেষণ থাকে অবশ্যই কমেন্ট করবা, নিজেদের মধ্যে যাচাই বাছাই করবা, তোমাদের টিচারের হেল্প নেবা। আর কমার্সের সাবজেক্টগুলোতে তো আমি নিজেই আছি ব্যাখ্যা দেওয়ার জন্য। 10-এর সি, 11-র বি, 12-র হচ্ছে সি, এখানে ডি উত্তর আমি দেখেছি, তবে সি সঠিক উত্তর। এরপর 13-তে আসি, 13-র হচ্ছে এ, এখানে বি উত্তর আমি দেখেছি, কিন্তু তোমরা এ উত্তর সঠিক নিও। 14 নম্বরের হচ্ছে হলো সি উত্তর, যেখানে আমি ম্যাক্সিমাম জায়গাতে ডি উত্তর দেখেছি, মানে নো আর্টিকেল হবে। তো এখানে আমি যেটা দেখলাম একটু ঘাটাঘাটি করে, এখানে সঠিক উত্তর হচ্ছে হলো সি। অনুরূপভাবে 15 সঠিক উত্তর হলো এ, আমি সি উত্তর দেখেছি, তবে সঠিক উত্তর হচ্ছে হলো এ। 16 নম্বর আমি সঠিক উত্তর দেখেছি হচ্ছে বি, এরপর দেখেছি হলো সি, কিন্তু আমি যখন ব্যাখ্যা বিশ্লেষণ করলাম বা নিজে যখন বিভিন্ন জায়গা থেকে সোর্স অ্যানালাইসিস করে দেখলাম, আসলে অ্যাকচুয়াল অর্থে স্পেশালি চ্যাট জিপিটিতে যদি তোমরা সঠিকভাবে কোশ্চেনটা দাও তাহলে দেখবা সঠিক উত্তর দেওয়া হবে হচ্ছে হলো এ নাম্বার। এখন অ্যানালজি বা আসলে ইংরেজি বিষয় তো একটু হলেও আমিও কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারবো, তাই না, নিজেও তো পড়েছি। তো এখানে গভর্নমেন্ট আর হচ্ছে হলো আমাদের এখানে ট্যাক্স আছে, সরকার এবং ট্যাক্স, যেটা আমরা সরকারকে বাধ্যতামূলকভাবে দিই। তাহলে ঠিক ওই জায়গায় এখানে হলো স্টুডেন্ট ফি, তাহলে স্টুডেন্টরা ফি প্রদান করতেছে, গভর্নমেন্ট ট্যাক্স পরিশোধ করতেছে না, গভর্নমেন্টের সঙ্গে ট্যাক্স জড়িত, স্টুডেন্টের সঙ্গে ফি জড়িত। আর কি অ্যানালজিগুলো যেভাবে অ্যাডজাস্ট করা যায়, দেখো এই দুটোর সঙ্গে ম্যাচিংটা বেশি হচ্ছে, মানে বাধ্যবাধকতা আছে, যেমন গভর্নমেন্ট ট্যাক্স এর মধ্যে বাধ্যবাধকতা আছে, স্টুডেন্ট এবং ফি এর মধ্যেও কিন্তু দেখো বাধ্যবাধকতা আছে। এখানে স্টুডেন্ট ফি দেয়, অপরদিকে ট্যাক্স আবার গভর্নমেন্ট নেয়, বিষয়টা হলো এতটুকু। এর বাইরে দেখো হলো কোম্পানি এবং প্রফিট, কোম্পানি থাকলেই যে প্রফিট হবে বিষয়টা কিন্তু এমন না, স্বাভাবিকভাবে এইটার পক্ষে কিন্তু আমি না, কোম্পানি এবং প্রফিট যে হবেই এইটা কিন্তু যাচ্ছে না, আমি এইটার পক্ষে না। অরেঞ্জ এবং প্রাইস, অর্থাৎ তুমি হচ্ছে হলো এই কমলা নিবা, তোমাকে হচ্ছে প্রাইস পরিশোধ করতে হবে, এইটাও কিন্তু একটু অ্যাডজাস্টেড হচ্ছে। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এই নাম্বারটা সঠিক উত্তর হতে পারে। স্বাভাবিকভাবে তোমরা তোমাদের টিচারদের মিলে এইটা সঠিক উত্তরটা নিও, যদিও এ উত্তর কেউ দেয়নি, ম্যাক্সিমাম জনই উত্তর দিয়েছে হলো বি এবং সি। তবে আমি যখন এই জিনিসটা নিয়ে একটু অ্যানালাইসিস করলাম বা চ্যাট জিপিটিতে দেখলাম, তারা মূলত সঠিক ব্যাখ্যা দিয়ে এ কে উত্তর হিসেবে দিয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে আসলে এ এখানে পারফেক্ট উত্তর। ওকে, এবার আমরা আসি হচ্ছে 7-এর হচ্ছে হলো এ, সরি 17-র হচ্ছে এ, 18 নাম্বারের সঠিক উত্তর হচ্ছে হলো সি নাম্বারটা, ঠিক আছে, তোমরা সি নাম্বারটাকে উত্তর হিসেবে নেবা। অনেক জায়গাতে দেখলাম এ নাম্বারটা উত্তর দেওয়া আছে, কিন্তু সিটা ধরে নিবা। 19-এর সঠিক উত্তর বি সি উভয়টাই দেখলাম, কিন্তু তোমরা সি নাম্বারটাকে উত্তর হিসেবে ধরে নিবা। 20-এর সঠিক উত্তর হলো এ, 21-এর সঠিক উত্তর হচ্ছে হলো খ ফার্সি, 22-এর সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার এবং 23-এর সঠিক উত্তর ঘ নাম্বার, 24-এর সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার, এগুলো তো কোনো কনফ্লিক্ট নাই। 25-এর সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার, 26-এর সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার, 27-এর সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার, 28-এর সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার, 29-এর সঠিক উত্তর হচ্ছে হলো উত্তোলন ঘ নাম্বার, এগুলো তো কোথাও কারো কোনো কনফ্লিক্ট হয়নি। 30-এর সঠিক উত্তর হচ্ছে হলো ঘ নাম্বার, এগুলো তো কনফ্লিক্ট হয়নি, কে জানি হচ্ছে বি না সি দিয়েছে, সে তো নির্ঘাত ভুল করছে, স্বাভাবিকভাবে এখানে সঠিক উত্তর কিন্তু ঘ নাম্বার হবে, ঠিক আছে, কারণ এইটা বাদ পড়ে গেছে। আমরা সবচেয়ে কম মূল্যটা কনসিডার করি, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের মধ্যে যেটা কম সেটা কনসিডার করি। তাহলে এইটা যদি হিসাবে অন্তর্ভুক্ত না হয়ে থাকে, পরবর্তীতে যখন হিসাবে অন্তর্ভুক্ত করা হবে, অর্থাৎ মজুত পণ্য বেশি দেখানো হবে, মজুত পণ্য বেশি যদি দেখায় তাহলে এই বিক্রিত পণ্য ব্যয় কমে যাবে, বিক্রিত পণ্য ব্যয় কমা মানে কি ব্যয় কমা, ব্যয় কমলে লাভ বাড়বে, সোজা হিসাব। ওকে, 31 নম্বর কোশ্চেনটাতে যদি আমরা আসি, 31 নম্বরের সঠিক উত্তর হচ্ছে হলো গ নম্বর, ঠিক আছে। এগুলো সবগুলো রিপিট কোশ্চেন, অ্যাকাউন্টিং এর অলমোস্ট সবকটা কোশ্চেন রিপিট। এখানে দেখতে হবে ভুলটা কোথায়, ভুলটা যেহেতু হচ্ছে নগদান বই করা হয়েছে, স্বাভাবিকভাবে নগদান বই সংশোধন করতে হবে। কিভাবে সংশোধন করবো? ছিল 3520 টাকা, লিখছি 3250 টাকা, অর্থাৎ কম মাইনাস করেছি, তার মানে নতুন করে আরো 270 টাকা মাইনাস করতে হবে, সোজা হিসাব। ওকে, এবার আসো হচ্ছে 32-এর হচ্ছে খ নাম্বার, 33-এর হচ্ছে খ নাম্বার, 34 নাম্বারের হচ্ছে গ নাম্বার। কিভাবে? এখানে হচ্ছে বিক্রয় আছে, মুনাফা আছে, ক্রয় মূল্যের উপর মুনাফার হার কত? তাহলে আমরা যদি এই মুনাফা, সরি এখানে হচ্ছে 6 হবে, তাহলে 6কে যদি 30 দিয়ে ভাগ দিই তাহলে আমরা বিক্রয় মূল্যের উপর মুনাফার হার পাবো 20% বের হবে। আর অপরদিকে হচ্ছে দেখা যাচ্ছে যে ওইটাই কনভার্ট করলে যে আমাদের হচ্ছে বিক্রয় মূল্যের উপর মুনাফার হার যদি 20% হয়, ক্রয় মূল্যের উপর সেটা 25%। অথবা তোমরা কিভাবে করতে পারবে, অথবা তোমরা এখানে বিক্রয় থেকে তোমরা লাভটা বাদ দাও, তাহলে 24, তাই না? তাহলে এই 6000কে ভাগ দিতে হবে হলো 24 দিয়ে, তাহলে দেখবা 25% অটোমেটিক্যালি বের হয়ে চলে আসতেছে। এর বাইরে আমরা যদি পরবর্তীতে আসি 35 নম্বর কোশ্চেন, 35 নম্বরের সঠিক উত্তর আসলে খ নম্বর। এখানে হচ্ছে আমাদের ভগ্নাবশেষ মূল্যকে কনসিডার করা যাবে না, আমরা মূলত এখানে ক্রয় মূল্য 5 লাখ, এর সঙ্গে 50,000 যোগ, এর সঙ্গে হচ্ছে 20,000 যোগ, 5,70,000 টাকা হচ্ছে কি আমাদের অবচয়যোগ্য বা নিট মূল্য আর কি ক্রমাসঞ্চয়ের পদ্ধতিতে। এখানে আমাদের অবচয়ের হার বের করতে হবে, 100কে যদি 4 দিয়ে ভাগ দিয়ে 25 বের হয়, তাহলে ওই 25কে আবার 2 দিয়ে গুণ করলে 50 বের হয়, অর্থাৎ প্রথম বছর অর্ধেক, তারও অর্ধেক করলে 1,42,500 টাকা। সুতরাং সঠিক উত্তর এখানে খ নাম্বার। এবার আমরা আসি হলো 36-এর হলো ক নাম্বার, ঠিক আছে, রূপান্তর ব্যয়ের অংশ নয় হচ্ছে প্রত্যক্ষ কাঁচামাল। 37 নম্বরে আসি, যে কোশ্চেনটার প্রায় কম বেশি একটু সবাই ভুল করেছে, এই কোশ্চেনটার আসলে সঠিক উত্তর হবে হলো খ নাম্বার। এখানে যারা বা যে প্রতিষ্ঠানটা মূলত খ উত্তর দিয়েছে, এই এখানে বাকিতে বিক্রয় উত্তর দিয়েছে, আপনাদের এটা মাথায় রাখা উচিত, কমন সেন্স, যে নগদ প্রবাহ বিবরণী সেটা প্রত্যক্ষ পদ্ধতি হোক আর পরোক্ষ পদ্ধতি হোক, এখানে ধারে ট্রানজ্যাকশন আসার কোনো প্রশ্নই আসে না, স্বাভাবিকভাবে এটা জীবনগুলো উত্তর হবে না। আর এখানে আসবাবপত্র, বিক্রয়জনিত ক্ষতি, অবচয়, এগুলো হচ্ছে পরোক্ষ পদ্ধতিতে মূলত আসে। তো স্বাভাবিকভাবে এখানে সঠিক উত্তর হলো খ নাম্বার। তো স্বাভাবিকভাবে এখানে যারা কনফ্লিক্ট আছো আশা করি ক্লিয়ার। 38-এর খ নাম্বার, 29-এর 39-এর হচ্ছে হলো ক নাম্বার, এগুলো কমন কোশ্চেন, সব রিপিট কোশ্চেন, টিউটোরিয়াল সিরিজ থেকে একদম সব রিপিট। 40-এর হচ্ছে ক নাম্বার। 41 নাম্বার, 41 নাম্বারে দেখলাম ভুল উত্তর অনেকেই দিয়েছে। এখানে বিক্রয়কৃত পণ্যের ব্যয় বলতে বিক্রিত পণ্যের ব্যয় বোঝাচ্ছে, স্বাভাবিকভাবে প্রারম্ভিক মজুত ক্রয় যোগ করবো, সম্পূর্ণ মজুত পণ্য বাদ দেবো, সঠিক উত্তর হলো এইটা। এখানে আমি যেটা দেখলাম যারা ক নাম্বার উত্তর দিয়েছে, জানেন না কোন সেন্সে উত্তর দিয়েছেন, এখানে এই 33,000-এর ওপর কি করা হয়েছে, 33,000-এর ওপর আবার হচ্ছে 20% করা হয়েছে। 20% করলে 6,000 সম্ভবত 500 টাকার মতো সামথিং, 6,600 এমন বের হয়, ওইটা আবার এর সঙ্গে যোগ করে 39,600 টাকা উত্তর করছে, যেটা কখনোই উত্তর হবে না। আপনারা আসলে কি করলেন এইটার মাধ্যমে? আপনারা বিক্রিত পণ্য ব্যয়ের সঙ্গে মুনাফা যোগ করলেন, মুনাফা যোগ করলে তো বিক্রয় মূল্য পাওয়া যায়। আপনার কি প্রশ্ন বিক্রয় মূল্য চাইছে? চাইনি। বিক্রয়কৃত পণ্যর ব্যয় চাইছে, অর্থাৎ যে পণ্যটা আমরা বিক্রি করছি ওর পিছনে যে টাকাটা খরচ হয়েছে তাকে বিক্রিত পণ্যের ব্যয় বা বিক্রয়কৃত পণ্যের ব্যয় বলা হয়। স্বাভাবিকভাবে সঠিক উত্তর এখানে খ নাম্বার। এরপর আমরা আসি একতরফা দাখিলা পদ্ধতিতে মূলত কোন হিসাবটা অনুপস্থিত থাকে। এইটার মূলত সঠিক উত্তর দুইটা, এটা সঠিক উত্তর দুইটা। বেসিক্যালি একতরফা দাখিলা পদ্ধতিতে সম্পত্তিবাচক এবং নামিক হিসাব রাখা হয় না, তবে হ্যাঁ ব্যক্তিবাচক হিসাব যেহেতু রাখা হয়, ব্যক্তিবাচক হিসাবের ভিতরেই যেমন আমাদের প্রদেয় পাওনাদার হিসাব মানে প্রদেয় হিসাব যেটাকে আমরা পাওনাদার হিসাব বলি, প্রাপ্য হিসাব যেটাকে আমরা বিবিধ দেনাদার হিসাব বলি, এরা ব্যক্তিবাচক হিসাব, যেটা একটা চলতি দেয় একটা চলতি সম্পদ বোঝায়। তার মানে কি, আমরা যদি হচ্ছে এই সনাতন নিয়মে ব্যক্তিবাচক হিসাবকেই যদি কনসিডার করি, ওইটা কিন্তু আধুনিক নিয়মে দেখা যাচ্ছে সম্পদ এবং দায়ের মধ্যে পড়ে যায়। তো স্বাভাবিকভাবে এখানে অ্যাপ্রোপ্রিয়েট উত্তরটা হচ্ছে গ নাম্বার। ওকে, এরপর হচ্ছে 43-এর হচ্ছে গ নাম্বার, কারণ নগদ টাকা কম দেখাচ্ছে বেশি লেখার কারণে এবং সাপ্লাইজ বেশি দেখাচ্ছে। 44-এর হচ্ছে খ নাম্বার, রিপিট কোশ্চেন এগুলা। 45, এই কোশ্চেনটা নিয়ে কনফ্লিক্ট, অর্থাৎ এই কোশ্চেনটা 22-23 সেশনে মূলত এই রাজশাহী বিশ্ববিদ্যালয় করেছিল, ওখানেও ওই বছরেও সেম ম্যাক্সিমাম জোনে এই কোশ্চেনটা ভুল উত্তর দিয়েছিল। আমাদের মূলত কনফ্লিক্ট হচ্ছে কোথায়? কনফ্লিক্ট কেউ দিতেছে হলো মুনাফা, ম্যাক্সিমাম জোনে মুনাফা দিতেছে, খুব সম্ভবত হাতে গোনা দুই একজন, এবং আমি সহকারে খ নম্বর উত্তর দিতেছি। এখানে বলা আছে মূলধনের সুদ ধার্য করার ক্ষেত্রে চুক্তির সাথে কোনটা সম্পর্কিত? চুক্তির সঙ্গে মুনাফার সম্পর্ক আপনারা কিভাবে অ্যাডজাস্ট করেন আমার আসলে মাথায় আসে না। আর কিসের কোন সনাতন কনসেপ্ট আধুনিক কনসেপ্ট নিয়ে এসেছেন আমিও আসলে ঠিক জানি না। আপনার কমন সেন্স এখানে কাজে লাগান যে অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানের চুক্তিপত্রে যদি উল্লেখ থাকে তাহলে সুদ ধরা হবে মূলধনের উপর, এইটা সেখানে নিয়ে আপনারা সবাই। তাহলে চুক্তিপত্রের উল্লেখ কখন থাকবে? যখন সবাই সম্মতি দিবে। তাহলে সকলের সম্মতি সাপেক্ষে চুক্তিপত্রে মূলত উল্লেখ করা হয় মূলধনের উপর সুদ ধরবো কি ধরবো না। এরপর তো আসতেছে আপনি মুনাফা দিবেন কি দিবেন না, আপনার মুনাফা হলো কি হলো না, মুনাফা হলে আপনি মূলধনের উপর সুদ দিবেন, মুনাফা না হলে আপনি মূলধনের উপর সুদ দিবেন না। এরপরে কনসেপ্ট তো এটা আসতেছে। আমি এইটা বুঝি না আপনারা এই কমন সেন্সটা কেন উল্টায় আবার কিসের সনাতন কিসের আধুনিক নিয়ে আসতেছেন আমি জানি না। এই প্রশ্নের সঠিক উত্তর তোমরা খ কাটো। এরপর হচ্ছে 36 নম্বরে, সরি 46 নম্বরের সঠিক উত্তর হলো খ, 47 নম্বরের সঠিক উত্তর হচ্ছে হলো গ নাম্বার। 48 নম্বর কোশ্চেনটা দেখলাম অনেকেই ভুল উত্তর দিয়েছে, আমি জানি না প্রকৃত জাবেদা মানে সাধারণ জাবেদা, এখানে ক্রয় জাবেদা বিক্রয় জাবেদা আপনার কোন সেন্সে উত্তর দিলেন আমার ঠিক জানা নেই। এখানে এগুলো তো উত্তর হওয়ার প্রশ্নই আসে না, এগুলো হচ্ছে সবগুলো বিশেষ জাবেদা। এখানে সমাপনী জাবেদা আছে কিন্তু নগদ প্রাপ্তি জাবেদা আছে, অর্থাৎ প্রকৃত এবং বিশেষ জাবেদা দুটাই আছে। অ্যাজ এ রেজাল্ট এটা কিন্তু উত্তর হবে না, সঠিক উত্তর হলো ক নাম্বার। এবার আসি আমরা ম্যানেজমেন্ট কোশ্চেনগুলোতে, যেখানে কিছু হার্ড কোশ্চেন আমরা পাবো। এখানে 49-এর সঠিক উত্তর মূলত ক। অবজেক্টিভ অফ ম্যানেজমেন্ট এমন সম্ভবত একটা থিওরির উনি প্রচলন করেন, ওটাই মূলত হচ্ছে উদ্দেশ্য ভিত্তিক ব্যবস্থাপনা সম্পর্কে উনি মূলত কথা বলেন, ঠিক আছে। সুতরাং সঠিক উত্তর ক। 50-এর সঠিক উত্তর মূলত ক, বাকিগুলো ব্রেক ইভেন পয়েন্ট, বাজেটীয় নিয়ন্ত্রণ, এগুলো হচ্ছে আধুনিক কৌশল। 51 নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, 52 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, 53 নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, জাস্ট একটা নির্দিষ্ট ব্র্যান্ড নিয়ে কাজ করা হয়। এরপর 54 নম্বরের সঠিক উত্তর মূলত ক, 55 নম্বরের সঠিক উত্তর হলো ক। এবার আসি 56 নম্বর কোশ্চেনে। এই 56 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর আসলে খ। বাকি এখানে যা দেখতেছেন এ সম্পর্কে এখানে আমি সুন্দর করে একদম ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে দিয়েছি, আপনারা দয়া করে দেখবেন। স্পেশালি এই যে এইটারই ইংরেজিতে দেওয়া হয়েছে, অর্থাৎ এর মানে হলো সংগঠনের মধ্যে তথ্য বিতরণ করা, যেটা ম্যানেজমেন্টের একজন ম্যানেজার করে থাকে। তো স্বাভাবিকভাবে এইটাও তো উত্তর হবে না, মুখ্যপাত্র উনি যেহেতু সবকিছুর মূল দায়িত্বে থাকে, মনিটরিং উনি যেহেতু করে, স্বাভাবিকভাবে এগুলো হচ্ছে কি আমাদের সঠিক উত্তরে আসবে না। আমাদের হচ্ছে ভূমিকার বাইরে যেটা আছে, যেমন বাধাদানকারী নিয়ন্ত্রকের ভূমিকা, এইটা হবে আমাদের হলো, এটা তদারকি জায়গার মধ্যে থাকে, তো স্বাভাবিকভাবে এইটা হবে আমাদের সঠিক উত্তর। এখানে ব্যাখ্যা দেওয়া আছে ভিডিওর কমেন্ট বক্সে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে পিডিএফটা দেওয়া থাকবে, এখানে ব্যাখ্যাটা তোমরা দেখে নিবা। 57 নম্বরের সঠিক উত্তর মূলত গ, 58 নম্বরের সঠিক উত্তর ক, এখানে 59 নম্বরের সঠিক উত্তর মূলত হলো ঘ। এটা সবাই সঠিক উত্তর কাটছে। এখানে যে বিষয়টা আমি বলবো, নিরপেক্ষতা কেন উত্তর না, এখানে নির্দেশনাটা আমরা যদি একটু খেয়াল করি, নির্দেশনা কিন্তু একটা নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য করি, তাহলে ওই লক্ষ্যকে টার্গেট করে কি আমরা কাজ করি না, দিক নির্দেশনা দেই না? তাহলে ওখানে কি পক্ষপাতিত্বের বিষয় আসতেছে না? আমরা শুধু আমাদের লক্ষ্যকে নিয়ে কাজ করতেছি, তার মানে কি লক্ষ্য কেন্দ্রিক দিক নির্দেশনা দিতেছে, তার মানে কি লক্ষ্যকে পক্ষপাতিত্ব করতেছি, তার মানে এখানে সঠিক উত্তর কিন্তু ডি নাম্বার হচ্ছে না, আমাদের বাকি সবগুলো কিন্তু বৈশিষ্ট্যের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে। এরপর আসি আমাদের হলো 60 নম্বর কোশ্চেনটা, এটাও একটু আমাকে লাল কালি দেওয়া দরকার ছিল। এই কোশ্চেনের উত্তর দেখলাম হচ্ছে হলো ঘ দেওয়া আছে, মানে কোনোটি নয়, কিন্তু নন পার্টিসিপেটিং শেয়ার বলতে ওই শেয়ার, ওই অগ্রাধিকার শেয়ারকে বা শেয়ার হোল্ডারকে বোঝায় যারা মূলত পুনরায় লভ্যাংশ বিতরণের ক্ষেত্রে আবার পুনরায় ভাগ বসাইতে পারে না। আমরা এখানে পার্টিসিপেটিং শেয়ার পাবো যারা কিনা নির্দিষ্ট হারে লভ্যাংশ পাওয়ার পরে পুনরায় আবার অবশিষ্ট লভ্যাংশের উপর ভাগ বসাইতে পারে। আবার আরেকটা আমরা পাবো যারা হচ্ছে হলো ভাগ বসাইতে পারবে না, এমন একটা বিষয়। ওকে, এবং একই সঙ্গে এখানে সঞ্চয়ী এবং অসঞ্চয়ী অগ্রাধিকার শেয়ার হোল্ডার আছে, ওই ঠিক ক্লাসিফিকেশনের জায়গা থেকে কোশ্চেনটা করা হয়েছে। 61 নম্বরের ঘ নম্বর উত্তর, এরপর 62 নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, এরপর 63 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, 64 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ। 65 নম্বর কোশ্চেন, এইটা নিয়ে তোমাদের কনফ্লিক্ট আছে। এখানে সঠিক উত্তর কেউ কেটেছে হচ্ছে আইন সৃষ্টিত, কেউ কেটেছে হচ্ছে পৃথক সত্তার অধিকারী। তো এখানে যে কোশ্চেনটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, কোশ্চেনে কিন্তু বলছে আইন দ্বারা কোম্পানি সৃষ্টি হয় এবং আইনের মাধ্যমে সমাপ্তি ঘটে। এখানে কিন্তু বলে নাই যে কোম্পানি আলাদা মালিক আলাদা। এখানে পৃথক আইন সত্তা বলতে আমরা কৃত্রিম ব্যক্তি সত্তাকে স্পষ্টভাবে বুঝতেছি, অর্থাৎ এখানে প্রতিষ্ঠান আলাদা মালিক আলাদা, ব্যবসায়িক সত্তাটাকে বোঝাচ্ছে হচ্ছে কি পৃথক আইনগত সত্তার মাধ্যমে। কিন্তু এখানে মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে কোম্পানি আইনের মাধ্যমে সৃষ্টি হয়, আইনের মাধ্যমে সমাপ্তি করতেছে, তার মানে মূলটাই ডিপেন্ড করতেছে আইন সৃষ্টিত বিষয়ের উপর, আইন সৃষ্টিত বিষয়ের উপর, বিলোপ সাধনের উপর। স্বাভাবিকভাবে এখানে সঠিক উত্তর বেসিক্যালি আমি ব্যক্তিগত মনে করি অ্যাপ্রোপ্রিয়েট উত্তর হবে হলো ক নাম্বার। এখানে আমি ব্যাখ্যা দিয়েছি, তোমরা দেখে নিও ইনশাল্লাহ। এরপর আমরা আসি হচ্ছে 66 নম্বর কোশ্চেন। এই কোশ্চেনটা আমার মতো ভুল আছে, কিভাবে ভুল আছে আমি ব্যাখ্যা দিতেছি। এই কোশ্চেনের সঠিক উত্তর অনেকেই খ দিয়েছে, হয়তো আমি একমাত্র ব্যক্তি সঠিক উত্তর দিতেছি হলো গ নাম্বার, এবং বলতেছি কোশ্চেনটা একটু ভুল আছে। তোমরা একটু খেয়াল করো, বিশেষ অংশীদার বলে কেউ নাই, কার্যকরী অংশীদার বলতে আমাদের কেউ নাই, তার মানে এই দুটো কিন্তু উত্তর হচ্ছে না। সঠিক উত্তর হয় খ হবে নাহলে গ হবে, তাই তো? এই দুটো নিয়ে তো কনফ্লিক্ট। এখন কেন সঠিক উত্তর গ হবে সেটা আমি স্পষ্ট ব্যাখ্যা দিতেছি। তোমরা জানো সাধারণ অংশীদার এবং ব্যাংকিং অংশীদার এর সর্বনিম্ন সদস্য সংখ্যা কিন্তু দুজন, এবং তাদের দায় কি থাকে? অসীম থাকে, তাই না? অর্থাৎ যে অংশীদারের দায় অসীম তারাই তো সাধারণ অংশীদার, তাই না? তার মানে একটা অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানে একজনের দায় অসীম কখনোই থাকতে পারে না, অবশ্যই সেখানে দুইজন অংশীদার থাকবে। তাহলে যদি একজনের দায় অসীম থাকে তাহলে আরেকজনের দায় সসীম হবে, সীমিত হবে। তাহলে সেক্ষেত্রে তো সীমিত অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানের কনসেপ্টও মেলে না। বরঞ্চ তোমরা এবার দেখো, সীমিত অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানে সর্বনিম্ন দুজনের দায় অসীম থাকবে এবং একজনের দায় অসীম থাকবে। তার মানে এই কোশ্চেনটা এভাবে দেখো, একটি সীমিত অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানে ন্যূনতম একজন সীমিত অংশীদার থাকা আবশ্যক। তাহলে দেখো তিনজন মিলে যাচ্ছে। I repeat, এই কোশ্চেনের সঠিক উত্তর গ নাম্বার। একটি সীমিত অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানে একজন সীমিত অংশীদার থাকা বাধ্যতামূলক, যেখানে একজন সীমিত অংশীদার থাকবে, দুইজন সাধারণ অংশীদার থাকবে। আর নর্মাল সাধারণ অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানে কমসে কম দুইজন সাধারণ অংশীদার থাকতে হবে। এখানে যদি সীমিত অংশীদারই থাকে তাকে আমরা সীমিত অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠান বলবো। স্বাভাবিকভাবে এই কোশ্চেনের সঠিক উত্তর গ নাম্বার। আবারও ভাবার চেষ্টা করো, সঠিক উত্তর পেয়ে যাবা। 67 নাম্বার সঠিক উত্তর মূলত হচ্ছে গ নাম্বার, যে কোশ্চেনটার উত্তর প্রায় সবাই ভুল করছে। প্রমোশন এটা একটা গঠন প্রক্রিয়ার স্তর, ইনকর্পোরেশন এটাও স্তর, ফ্লোটেশন এটাও স্তর, ন্যূনতম চাঁদা সংগ্রহ এইটা মূলত ফ্লোটেশন স্তরে করা হয়। আর ন্যূনতম চাঁদা এইটা তো কোনো গঠন প্রণালীর অংশ হতেই পারে না। তো স্বাভাবিকভাবে সঠিক উত্তর গ। আমি জানি না কেন তারা ক দিয়েছে। কোম্পানি গঠন প্রণালীর যে স্তর আছে বেসিক্যালি তিনটা, এরপর হচ্ছে কার্য আরম্ভের পত্র আরেকটা আছে, চারটা। তো বেসিক্যালি তিনটা প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে, পাবলিকের ক্ষেত্রে চারটা। তো এখানে ন্যূনতম চাঁদা সংগ্রহ এইটা পাবলিক লিমিটেড কোম্পানি তথা কোম্পানি গঠনের প্রক্রিয়া নয়। তো স্বাভাবিকভাবে এটা কারেকশন করে নিও। 68 নাম্বার কোশ্চেন, এর সঠিক উত্তর ম্যাক্সিমাম জোন দিয়েছে হচ্ছে তথ্য সংগ্রহ করা, কাউকে দেখলাম হচ্ছে কর্মীদের মধ্যে দায়িত্ব বন্টন করা, কিন্তু আমি নিজেও প্রথম দিকে কর্মীদের মধ্যে দায়িত্ব বন্টন করা দিয়েছিলাম, পরে যখন ব্যাখ্যা বিশ্লেষণ করলাম আসলে সঠিক উত্তর হবে হচ্ছিল ক নাম্বার। এখানে তথ্য সংগ্রহ করা, কর্মীদের মধ্যে দায়িত্ব বন্টন, কর্মীদের মধ্যে মুনাফা বন্টন, এগুলো সবগুলাই প্রশাসনিক দায়িত্ব। এখানে আন্তঃব্যক্তিক দায়িত্ব বলতে ইন্টারপার্সোনাল বিষয়গুলোকে বোঝাচ্ছে, যেটা কিনা সে প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব করবে এমন কোনো জায়গায়। তার মানে সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা, এটা অ্যাপ্রোপ্রিয়েট উত্তর। ঠিক আছে, আন্তঃব্যক্তিক দায়িত্ব বলতে প্রতিষ্ঠানের পক্ষ হয়ে বিভিন্ন জায়গায় প্রতিনিধি হিসেবে কাজ করবে, কোথায়? বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলোতে, বিভিন্ন জায়গাগুলোতে। আর বাকি যা দেখতেছো এগুলো হচ্ছে প্রশাসনিক কাজ, প্রশাসনিক দায়িত্ব, এগুলো আন্তঃব্যক্তিক দায়িত্ব নয়, প্রফেশনাল দায়িত্ব। তো স্বাভাবিকভাবে সঠিক উত্তর এখানে ক। এরপর আমরা মার্কেটিংয়ে আসি, যাদের মার্কেটিং আছে 69-এর সঠিক উত্তর খ, 70-এর গ, 71-এর হচ্ছে ঘ, 72-এর হচ্ছে খ নাম্বার, 73-এর হচ্ছে গ নাম্বার। এগুলো তো তোমরা অনেকেই কম বেশি ভুল করছো, ঠিক আছে। 74-এর নাম্বার হচ্ছে গ নাম্বার, 75 নাম্বারের সঠিক উত্তর গ নাম্বার, 76 নাম্বার এর সঠিক উত্তর মূলত হচ্ছে এখানে ক নাম্বার। ম্যাক্সিমাম জনেই ক দিয়েছে শ্রমিক, আমিও ক কে প্রায়োরিটি দিতেছি, কিন্তু আমি এখানে ব্যাখ্যাটা দিয়েছি ঘকে টার্গেট করে, যেটা কিনা চ্যাট জিপিটি বা অন্য অন্য জায়গা থেকে আমি দেখলাম। তো স্পেশালি এখানে ঘকে অ্যান্সার দেওয়ার কারণ কি এবং ককে অ্যান্সার দেওয়ার কারণ কি, এটা একটু ব্যাখ্যা করি। যে উপাদানটি উৎপাদন প্রক্রিয়ায় অর্থনৈতিক মূল্য তৈরি করে সেটাকে আমরা কি বলবো? মূলত উৎপাদন প্রক্রিয়ায় আমাদের শ্রম বিভিন্ন যে জিনিসগুলো আছে, যেমন র ম্যাটেরিয়ালকে কি করে চূড়ান্ত পণ্যে রূপান্তর করে, এর মানে কি এখানে কিন্তু ভ্যালু ক্রিয়েট করে কি শ্রম। তার মানে ভ্যালু ক্রিয়েট হওয়া মানে কিন্তু অর্থনৈতিক মূল্য তৈরি করাকে বোঝায়। এখন যে জিনিসটার অর্থনৈতিক মূল্য তৈরি করা হয় সেটাকেই কিন্তু আমরা সম্পদ বলি। তার মানে যেটা দাঁড়াচ্ছে, যে উপাদানটি উৎপাদন প্রক্রিয়ার অর্থনৈতিক মূল্য তৈরি করে সেটাকেই আমরা শ্রম বলবো, আর যা তৈরি করা হয় অর্থাৎ যে অর্থনৈতিক মূল্যটা তৈরি করা তাকে আমরা সম্পদ বলবো। অর্থাৎ এখানে যে উপাদানটা তৈরি করে শ্রম তৈরি করে, স্বাভাবিকভাবে এ কারণে সঠিক উত্তর ক নম্বর দেওয়াটা অ্যাপ্রোপ্রিয়েট। এবং যা তৈরি হয়, যে অর্থনৈতিক মূল্যটা তৈরি হয় সেটাকে আমরা মূলধন বলতে পারি বা উৎপাদনের উৎপাদিত উপকরণ বলতে পারি অথবা সম্পদ বলতে পারি। আশা করি বোঝাতে পারছে। এবার আসি হচ্ছে 77 নাম্বার, সঠিক উত্তর ক দেওয়া আছে গ দেওয়া আছে, কিন্তু যে ক দিয়েছে আমি জানি না কেন দিয়েছে, তার কনসেপ্টে একদম ঠিক নাই। সঠিক উত্তর মূলত হচ্ছে এখানে গ নাম্বার। 78 নাম্বার কোশ্চেন, এর সঠিক উত্তর মূলত হলো ঘ নাম্বার। যদিও মনিয়ারি দ্রব্যের মধ্যে একটু কনফ্লিক্ট আছে, কিন্তু এখানে আর যেহেতু কোনো উদাহরণ নাই স্বাভাবিকভাবে এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার। 79 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। 80 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এবার আসি 81 নাম্বার কোশ্চেন ফাইন্যান্স, সঠিক উত্তর হলো ক নাম্বার। 82 নাম্বারের সঠিক উত্তর হচ্ছে হলো এখানে গ নাম্বার, ব্যাখ্যা দেওয়া আছে তোমরা অবশ্যই দেখে নিবা। এবং অপরদিকে আমরা আসি 83 নাম্বার কোশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। 84 নাম্বার কোশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার। এখানে 85 নাম্বার কোশ্চেনের সঠিক উত্তর হচ্ছে হলো ঘ নাম্বার। এবং 86 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর কেউ দিতে পারেনি। আমি যাদেরই কোশ্চেনের অ্যান্সার দেখছি কেউ ক দিছে কেউ গ দিছে, কিন্তু বাস্তবিক অর্থে সঠিক উত্তর মূলত হলো খ। এখানে আগামপত্র বলতে এখানে প্রোফর্মা ইনভয়েস বলা হচ্ছে, অর্থাৎ আমরা যখন আমদানি রপ্তানি করতে যাব, আমরা যখন কোনো পণ্য কিনতে যাব বাইরের দেশ থেকে, ওই রপ্তানিকারক ওই পণ্যর অ্যাকচুয়াল মূল্য কত হবে, কি কি প্রসেস মেনটেন করতে হবে, জাহাজ ভাড়া কেমন হবে, এই বিষয়ে আগাম যে পত্রটা আমদানিকারক বরাবর প্রেরণ করে এবং এখানে ট্রেড লাইসেন্স, আমদানির লাইসেন্স, তারপর কিভাবে দেনা পাওনা নিষ্পত্তি হবে, এই বিষয়গুলো মূলত অ্যাডজাস্ট করার জন্যে যে পত্রটা লেখা হয় তাকে প্রো ফর্মা ইনভয়েস বলা হয়, যেটা থেকে পরবর্তীতে এলসি ক্রিয়েট করা হয়। সুতরাং এই জিনিসটা তৈরি করা হলো রপ্তানিকারক। সঠিক উত্তর খ নাম্বার। যে যেটাই উত্তর দেখ না কেন খ নাম্বার, এর চেয়ে আর কি বলবো, অযথা নিজে ধরে ধরে তর্ক করে এইভাবে কোশ্চেনের অ্যান্সার জোর করে আদায় করিও না। আমি যেগুলো দিলাম এক্স্যাক্ট যাচাই বাছাই করে ব্যাখ্যা বিশ্লেষণ করে দিলাম। তোমাদের যদি আমার ব্যাখ্যার বাইরে যদি কোনো ব্যাখ্যা থাকে অবশ্যই কমেন্টসে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে এক্স্যাক্ট প্রমাণ সহকারে আমাকে দিবা। এবং কেউ সনাতন আধুনিক নিয়মের কনসেপ্ট দিয়ে কোনো একটা কোশ্চেন বুঝাইছে, কেউ একটা অন্য জিনিস দিয়ে কোশ্চেন বুঝাইছে, এর মানে ওইটাই যে সঠিক এমনটা না। আমি যেগুলো বললাম একটু কমন সেন্সে চিন্তা ভাবনা করার চেষ্টা করো। 87 নম্বর কোশ্চেন সঠিক উত্তর ঘ নাম্বার, 88 নম্বর কোশ্চেন সঠিক নম্বর ক নাম্বার, 89 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর মূলত হচ্ছে গ নাম্বার। কিভাবে বের করছে আমি এখানে দিয়ে দিয়েছি। 90 নম্বর কোশ্চেন এর সঠিক উত্তর মূলত ক দেওয়া আছে, খ দেওয়া আছে, কিন্তু সঠিক উত্তর মূলত হবে খ নাম্বার। এখানে $1 120 টাকা পাওয়া, মানে 20 টাকা, মানে $1 যদি আমরা কিনতে যাই 120 টাকা দেওয়া লাগতেছে। আর অপরদিকে $1 এখন 115 টাকায় পাওয়া যাচ্ছে। এর ফলে মুদ্রা বাজারে বৈদেশিক মুদ্রার চাহিদা বাড়লো না কমলো? নর্মাল কনসেপ্ট খেয়াল করো, $1 কিনতে গিয়ে তুমি 120 টাকা দিতা, এখন $1 কিনতে গিয়ে 115 টাকা দিতেছো, মানে কম টাকায় তুমি $1 কিনতে পারতেছো। এর মানে দাঁড়াচ্ছে তোমার টাকার, বাংলাদেশের টাকার মূল্য বেড়ে গেছে, অর্থাৎ মুদ্রা বাজারে বৈদেশিক মুদ্রার চাহিদা কমে গেছে। এ কারণে সঠিক উত্তর খ। বুঝতে পারছি? এটা আমদানি রপ্তানি বাণিজ্যের বিনিময় হারের ওই যে চ্যাপ্টারটা আছে ফাইন্যান্সের, ওইটা দেখিও, তাহলে কনসেপ্টটা ক্লিয়ার করতে পারবা। এখানে ব্যাখ্যা দিয়েছে, ব্যাখ্যাটা দেখে নিও। সুতরাং যে বা যারা ক উত্তর দিয়েছে, আমি জানি না কোন সেন্সে উত্তর দিয়েছে, একটু যাচাই বাছাই করে উত্তর দেবেন প্লিজ। 91 নম্বর কোশ্চেন সঠিক উত্তর মূলত হচ্ছে ঘ নাম্বার। হ্যাঁ, তোমরা অনেকেই পড়ছো যে মূলধনের কোন উৎসের ব্যয় সবচেয়ে কম, ঋণ মূলধন, অর্থাৎ ঋণের মাধ্যমে মূলধন সংগ্রহ করা, এর ব্যয় সবচেয়ে কম, এবং উপরন্তু এখানে কর অবকাশও পাওয়া যায়। তো সব মিলিয়ে তোমরা সবাই পড়ছো গ নাম্বার, কিন্তু এর চেয়েও কম ব্যয় হয় মূলত সংরক্ষিত আয়, অর্থাৎ যে আয়টা আমরা মুনাফা হিসেবে বন্টন করি না বা লভ্যাংশ হিসেবে বন্টন করি না, প্রতিষ্ঠানে রেখে দেই, ওই মুনাফা থেকে যখন আমরা ইনভেস্ট করি, এইটার জন্য আমাদের এক্সট্রা করে আহামরি কোনো কিছুর খরচের প্রয়োজন পড়ে না। এই যে এখানে আমি ডিটেলস আমি দিয়েছি, অর্থাৎ ঋণ মূলধনের চেয়ে আরও কম খরচে মূলত আমরা অর্থ সংস্থান করতে পারি বা মূলধনের সংস্থান করতে পারি। অ্যাজ এ রেজাল্ট সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার। এরপর সর্বশেষ 92 নম্বর কোশ্চেনে আসি। এই কোশ্চেনের সঠিক উত্তর কেউ এ দিয়েছে, কেউ দিয়েছে হচ্ছে ঘ নাম্বার উত্তর। আমি জানি না ঘ কেন দিয়েছে। এখানে CRR এর মানে হচ্ছে ক্যাশ রিজার্ভ রেশিও। বাণিজ্যিক ব্যাংকগুলা বাংলাদেশ ব্যাংকের কাছে বাধ্যতামূলকভাবে যে টাকাটা জমা রাখে সেটাকেই মূলত আমরা হচ্ছে ক্যাশ রিজার্ভ রেশিও বলবো, যেটা মূলত ক্যালকুলেশন করা হয় ওই ব্যাংকের রাখা আমানতের ওপর। তো স্বাভাবিকভাবে এভরিথিং অলমোস্ট আমি ওকে করে দিয়েছি, আমি তোমাদের প্রত্যেকটা জিনিস ব্যাখ্যা করে দিয়েছি। কারো যদি এরপরে কনফ্লিক্ট থাকে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যথাযথ প্রমাণ সহকারে কমেন্ট করবে, এবং আমি তোমাদের সকল ছেলে মেয়েদের বলবো জাস্ট এই জিনিসগুলো অ্যাকুমুলেট করার চেষ্টা করো, এভাবে অ্যান্সারিং করে তোমরা গুচ্ছর দিকে মনোনিবেশ করো, ঠিক আছে? এবং এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এখন কাটমার্ক কত হবে, ওয়েটিং লিস্ট কত পর্যন্ত যাবে, এমন অনেক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তীতে ভিডিও তৈরি করব। আশা করব তোমরা এই ভিডিও থেকে সর্বোচ্চ উপকৃত হতে পারছো, টেনশন ফ্রি হতে পারছো।
জোর করে কোনো জিনিস না ধরে যে ব্যাখ্যাগুলো দিলাম এগুলো একটু পজিটিভভাবে ইউটিলাইজ করার চেষ্টা করো। আমি যত দ্রুত সম্ভব বলার চেষ্টা করছি, পিডিএফটা দিয়ে দিতেছি। এরপরেও যদি কারো কিছু জানার থাকে, বোঝার থাকে অবশ্যই জানাইও। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।